সুপ্রিয় সুধীমণ্ডলী, আমাদের স্টুডিওতে এসেছেন আজিজুল হক মাইজভান্ডারী। তিনি দীর্ঘদিন থেকে এই মাজারের সাথে জড়িত আছেন। আমরা কথা বলবো আজিজুল হক মাইজভান্ডারীর সাথে। আমরা এখন তুলির পরশ স্টুডিওতে আজকের আমাদের এই মুক্ত আলোচনায় আমরা একজন সমাজসেবক, মাজার প্রেমী আমাদের সাথে উপস্থিত হয়েছে।
আমার নাম সৈয়দ আজিজুল হক পারভেজ। আমাকে সবাই চিনে পারভেজ শাহ ইসলামপুরী নামে। আমি দয়াল বাবা সাইদুল আলম বুগদাদি আল ইসলামপুরী রহমতুল্লাহ আলাইহির ভাতর সাইদুল আলম বুগদাদি।
সাইদুল আলম বুগদাদি আল ইসলামপুরী সৈয়দ আজিজুল হক মাইজভান্ডারীর সাথে আমরা আমাদের স্টুডিওতে এসেছেন।
আল ইসলামপুরী।
আমি এই যে মুক্ত আলোচনায় আজিজুল হক মাইজভান্ডারীকে আমি কিছু কথা বলবো এবং জানবো। আপনি তো এই যে মাজার প্রেমী একজন মানুষ, আপনি নিজেও মাজারের সাথে আছেন। আপনি যে মাজারটাতে আছেন, ওনার নাম কি?
উনি অলি বাংলার সুলতান, রাজধানী ঢাকা শহর কুতুব এবং নোয়াখালী শহর কুতুব। একজন শহর কুতুব যেখানে অবস্থান করেন, তিনি সেখানে থাকার কথা, কিন্তু উনি দুই জায়গার শহর কুতুব ছিলেন, তাই নোয়াখালীতে ওনার দেহ মোবারক স্থানান্তরিত হয়েছে, এখানে ওনার মাজার প্রতিষ্ঠিত হয়েছে।
নাম বলিয়ে গেলেন।
ওনার নাম শাহ সুফি সৈয়দ সাইদুল আলম বুগদাদি আল ইসলামপুরী রহমতুল্লাহ আলাইহি, প্রকাশ সাধু দরবেশ সাহেব, প্রকাশ নাখালপাড়ার হুজুর। ওনাকে বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় মানুষ চিনে। 80,000 ওড়া কোদাল হবস মামা, সাধু মামা হিসেবে নোয়াখালীর মানুষ চিনে। আমাদের নোয়াখালী জেলার দক্ষিণের অঞ্চলে 69-এর ভয়াবহ যে সাইক্লোন, যে ঘূর্ণিঝড় সংঘটিত হয়েছিল, তার সিগন্যাল উনি বহু পূর্বে দিয়েছিলেন এবং উনি 80,000 ওড়া কোদাল হবস বলে চিৎকার করেছিলেন।
আমিও দেখেছি, ধন্যবাদ পারভেজ শাহকে। আমিও দেখেছি আমাদের এই যে গনিপুর টক্কাফল সাথে যে এই খালটা আছে, উনি এটাতে নেমে 80,000 ওড়া কোদাল মাদার গাছে লটকায় হাফস করে ডুব দিতেন। আসলে একসময় আমরা দেখেছি, আমি উনাকে সরাসরি দেখেছি সাধু দরবেশকে।
আমি সাধু দরবেশের একজন ভক্তর সাথে এখন কথা বলছি এবং আমি জানতে পারলাম যে সাধু দরবেশের গুণ এবং কীর্তন, ওনার কর্ম, ওনার কেরামত, ওনার চরিত্রগুলো আমরা উপলব্ধি করতে পারছি যে মানুষের মুখে।
ওনার কেরামত,
তো আমি বলবো যে সাধু দরবেশ এখানে কতদিন থেকে এই মাজারে সাথে আছেন বা উনি কতদিন পর্যন্ত বেঁচে ছিলেন?
ওনার আয়ুষ্কাল ছিল প্রায় 70 বছর। উনি 1978 সালের 18ই জানুয়ারি তথা 5ই মাঘ উনি পর্দার অন্তরালে চলে যান, আমাদেরকে শোকাহত করে। 1978 সাল থেকে আজ এ পর্যন্ত ওনার 43তম ওরস মোবারক অনুষ্ঠিত হয়েছে। ওনার বাংলাদেশের বহু জায়গায় ওনার ওরস মোবারক অনুষ্ঠিত হয়, চট্টগ্রাম, খুলনা, ঢাকা, নোয়াখালী, বিভিন্ন জায়গায়।
তা আপনি তো এই যে নোয়াখালীর দায়িত্বে আপনি আছেন নাকি আরো কে কে আছে?
নোয়াখালীতে মূলত আমি ওনার খুব স্নেহের ভাই, আমি ওনার সন্তান। ওনার ছোটবেলা থেকে আমার প্রতি ওনার একটা মানে রুহানি দৃষ্টি ছিল। উনি আমাকে ওনার শাহজাদা বলে, জীবদ্দশায় আমার বয়স যখন 6 মাস, উনি শাহজাদা বলেছিলেন। এটা আমি আমার মুরব্বী, আমার জেঠিয়াম্মা, দাদিমা, ওনাদের মুখ থেকে আমি শুনেছি। উনি আমাকে খুব স্নেহ করতেন এবং আমার বাবাকে উনি অত্যন্ত, ছোট ভাইকে অত্যন্ত শ্রদ্ধা করতেন।
তো সাধু দরবেশ আপনার বংশের কি হয়? আপনার দাদা?
আমার চাচা হয়।
আপনার চাচা হয়। আমরা একজন আওলাদকে পেয়েছি, যে শাহেন শাহ, শাহ আজিজুল রহমান, আজিজুল হক মাইজভান্ডারীকে আমরা পেয়েছি, এই সাধু দরবেশের বংশভূত ভাতিজা।
আজিজুল হক
আমরা তার মুখে অনেক কথাই শুনলাম। সাধু দরবেশের এই যে জীবন কাহিনী হয়তো অনেকে জানেন না। আজকে আমরা আপনাদেরকে পেশ করার জন্য আমাদের সম্মুখে আমরা এই আজিজুল হক মাইজভান্ডারীকে পেয়েছি। উনি আরো বলবেন বিস্তারিত। তো আমি বলছি যে আপনারা এখানে 46তম উরুস মুবারক করেছেন, 43তম করেছেন।
43তম উরুস মোবারক।
এর মাঝে আবার বাংলাদেশের বিভিন্ন প্রান্তেও হচ্ছে, তার ভক্তবিন্দুরা এই যে উরুস করে যাচ্ছে, এটাতে ওনার কি ভূমিকা ছিল? এই যে কি আমাদের ধর্মের জন্য, আমাদের ইসলামের জন্য, আমাদের মুসলমান জাতির জন্য ওনার কি এই ভূমিকা রেখেছে?
উনি, ওটা সম্পর্কে বলতে গেলে আমাকে একটু পূর্বে চলে যেতে হয়। উনি যখন খুব ছোটবেলা, খুব অল্প বয়সে উনি কোরআনে হাফেজ হয়েছেন এবং কোরআনে হাফেজ হওয়ার পরে উনি কিছু কিয়ৎকাল এবতেদায়ী মাদ্রাসায় অধ্যয়ন করেছেন। সেখান থেকে উনি হাই স্কুলে, বেগমগঞ্জ হাই স্কুলে ভর্তি হন। এখান থেকে উনি এক চান্সে এন্ট্রান্স পাশ করেছেন এবং তৎকালীন ব্রিটিশ আর্মিতে উনি জয়েন করেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত উনি ব্রিটিশ আর্মিতে কর্মরত ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1947 সালে বিশ্বযুদ্ধ যখন শেষ হয়েছে, তখন ওনাদের ডিপার্টমেন্ট থেকে প্রশ্ন করা হয়েছিল, ব্রিটিশ যখন এই দেশ থেকে চলে যাচ্ছে, কে কোন সেক্টরে যাবে? তো ওনার চয়েসেবল সেক্টর উনি নিয়েছেন, উনি ভূমি মন্ত্রণালয়ের কলকাতা ভূমি অফিসে চাকরি নিলেন। তো কলকাতা ভূমি অফিসে চাকরি করাকালীন সময়ে উনি একদিন ওনার এক কলিগের কাছ থেকে দাওয়াত পেলেন যে এখানে এক জায়গায় কোরআনের তাফসির করা হয়, তুমি কি আমার সাথে যাবে? তো উনি সেখানে কোরআনের তাফসির শোনার জন্য গেলেন। কোরআন শুনতে শুনতে ওনার কাছে এত ভালো লাগলো যে উনি বিমোহিত হয়ে গেলেন, যেহেতু উনি একজন কোরআনে হাফেজ।
কোরআনে হাফেজ, হ্যাঁ।
তো উনি যে বুজুর্গ কোরআন তাফসির করতেন এবং গদিনিশীন, সেই দরবার শরীফের গদিনিশীন উনি হজরত গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি শফিউল্লাহ সাহেব। তো ওই বুজুর্গানে দিনের হাতে উনি বায়াত গ্রহণ করে উনি আহলে বায়াতে প্রবেশ করে আহলে বায়াতের উপরে উনি মোরাকাবা মোজাহাদা শুরু করলেন। ওনার পীরের বাতানো পথের উপরে উনি যখন অনুশীলন করা শুরু করলেন, এক পর্যায়ে উনি অফিস করতে পারতেছেন না, অনেকদিন উনি অনুপস্থিত থাকতেন। তো এক পর্যায়ে উনি অফিসে যেতেন এবং ওনার কোনো ফাইল ওনার দেখা গেছে যে
পেন্ডিং ছিল না, সে আপডেট করে দিতে
পেন্ডিং ছিল না, সব আপডেট করে দিতেন খুব অল্প সময়ের ভিতরে। উনি কিভাবে সঠিকভাবে কোনো একটা ফাইলের ভিতরে ওনার কলিগরা বহু খোঁজাখুঁজি করে কোনো ভুল ধরতে পারেননি, তো কোনো রকমের অনিয়ম ত্রুটি সেখানে পাওয়া যায়নি।
বা হ্যাঁ কোনো ছিল না, ছিল না। তো ছাদুদরবেশ, হ্যাঁ
উনি ওই তখন ওরা সবাই কানাঘুষা মন্তব্য করতেছে, সে অফিস করে না, মাসিক বেতন গ্রহণ করে। তখন কথাটা ওনার কর্ণকুহরে যখন প্রবেশ করলো, উনি খুব রাগান্বিত হয়ে গেলেন এবং চাকরিটা ছেড়ে দিলেন।
হ্যাঁ
ছেড়ে দিয়ে যখন উনি চলে আসতেছেন, তখন ওনার পীর সাহেব কেবলার কাছে গিয়ে উনি বললেন, বাবা আমি তো চলে যাচ্ছি আমার দেশে, আমি নোয়াখালী যাব, তো আমাকে কিছু একটা আপনি দেন, হ্যাঁ কিছু একটা আমাকে দান করুন, আমি যে আপনার চরণে গোলামি করলাম, আমি আমার একটা টিকিট, আপনি আমাকে কতটুকু আপনার গোলামিতে মনন সন্তুষ্ট হয়েছেন।
দেন কোনো তিলিসমত বা কোনো একটা শক্তি সন্তুষ্ট।
তো উনি একটা কোম্পানি টাকা ওনার হাতে দিয়ে বলল যে এটাকে যত্ন করে রেখো।
উনি যখন বাড়ি আসলেন, আসার পরে উনি রোজা রাখেন, ধ্যানমগ্ন হন। এতে করে ওনার আপন জনেরা বিভিন্নভাবে চিন্তায় পড়ে গেলেন যে উনি বিয়ে শাদী করাবেন বা এখনো সময় আছে, উনি তো ওইদিকে সংসারের দিকে কোনো দৃষ্টি নেই, উনি শুধু ধ্যানমগ্ন অবস্থায় এবং রোজা ব্রত পালন করতেছেন। তখন ওনার ভাইয়েরা ওনাকে চিকিৎসা করার জন্য রোজা, উনি যখন কবিরাজ এসে যখন ওনাকে ওষুধ খাওয়াতে চেষ্টা করতেছেন, তখন উনি ওদেরকে অনুরোধ করলেন যে, ভাইয়েরা, আমি রোজা রেখেছি, তোমরা ওষুধ দাওয়াই কোনো কিছু আমাকে খাওয়াতে হবে না, আমার কিছু হয়নি, আমি ভালো আছি।
ভালো আছি।
তখন ওরা জোর করে তাকে, নোয়াখালীতে আমরা বলি আপনার সুপারি কাটার মেশিন, সোতরা বলি।
সোতরা।
তো এই সোরতার জানি একটা মাথা আছে, ওটা দিয়ে তারা দাঁত ফাঁক করে ওষুধ খাওয়াতে চেয়েছিল, ওনাকে ওষুধ খাওয়াতে পারেন নাই। উনি সেই যে বাড়ি থেকে বেরিয়ে গেলেন, উনি আর বাড়িতে প্রবেশ করেন নাই।
এই যে চাকরির পরে সে দেশে এসে অসুস্থ হয়েও মানুষের পাশে ছিল, কিন্তু
অসুস্থ হন নাই, বাইরে মনে করছিল যে
বাইরে মনে করছে অসুস্থ, কিন্তু সে আল্লাহর ধ্যানে চলে গেছেন হয়তো, বা তার আলাদা আর একটা তদবিরে এসে কাজ করছেন। আমরা এই যে সাহেবের সাথে কথা বলে অনেক কিছু জানলাম। সাধু দরবেশ 80,000 ওড়া কোদাল মাথার কাছে লটকায় হাফস একটা বুলি ছিল।
আমাদের স্বাধীনতা যুদ্ধে ওনার একটা বুলি ছিলেন, 86,000 নরনারীর ইজ্জত কেটে দিল্লি ভারত হাফস।
হ্যাঁ, এই যে বিভিন্ন রকমের এই যে সাধু দরবেশের এই বুলি ছিল, আমি শুনেছি 80,000 কোদাল মাথার কাছে লটকায় হাফস, এবং তার বিভিন্ন কার্যক্রম, রাস্তাতে এক বিশাল পাগড়ি, দেহের পাগড়ি পরা সাধু দরবেশ। আসলে এই যে আমাদের এলাকাতে আছে বলে আমরা আসলে ধন্য মনে করি। এরকম পীর আউলিয়াদের বাজার এলাকা আমাদের বেগমগঞ্জ নোয়াখালী, এর মধ্যে হাফেজ মহিউদ্দিন, তেলুয়া হাফেজ এবং এই আরও অনেকেই আছে। এই যে অনেক পীর মুর্শিদের
না, হাফেজ মহিউদ্দিন এখলাসপুরি রহমতুল্লাহ আলাইহি, হাফেজ আব্দুল বারিক শাহ প্রকাশ তালুয়া হাফেজ সাহেব, তালুয়া চাঁদপুরি, উনি আমাদের সাতজন বীরশ্রেষ্ঠের একজন, আমাদের নোয়াখালীর গৌরব, বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের আপন চাচা।
আলাহি, তো আমাদের এলাকায় আসলে ভিন্ন রকমের বিভিন্ন রকমের পীর মুর্শিদের আনাগোনা। আমরা সব পীর মুর্শিদের স্মরণ রেখে আমরা এই অনুষ্ঠান আজকের জন্য শেষ করছি। আমাদের স্টুডিওতে এসেছেন এই আজিজুল হক মাইজভান্ডারী।
আজিজুল হক মাইজভান্ডারী।
আমাদের স্টুডিওতে আসার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই এবং আগামীতেও আসবেন আমাদের এই মুক্ত আলোচনায়। বিভিন্নভাবে আপনি মানুষদের সাথে কাছে আপনার সাধু দরবেশের এবং আপনার কথাগুলো পৌঁছাইতে পারেন এবং আপনাকে শুভেচ্ছা।
আমিও তুলির পরশ স্টুডিওর সকল কর্মকর্তা কর্মচারী এবং উপস্থাপনায় শিল্পী মোহন চৌধুরী এবং তুলির পরশের সকল দর্শক শ্রোতা মণ্ডলীকে আমার প্রাণ খোলা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।